আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে চতুষ্পদ জন্তু ও হিংস্র প্রাণীর স্বভাব কেন দেওয়া হয়েছে একবার ভাবুন তো। এইসব প্রবৃত্তি আপনাকে অধীন করে দিবারাত্র বিনা মজুরিতে আপনাকে দাসত্ব করাবে এজন্যে নয়, বরং আপনি এদেরকে সম্পূর্ণভাবে বশীভূত করবেন। পরকালের যে সফরে আপনি প্রবৃত্ত রয়েছেন তার সহায়ক রূপে আপনার তাবেদার গোলাম বানিয়ে সেই প্রবৃত্তিগুলোকে আপনি রাখবেন। প্রবৃত্তিগুলোর একটিকে হাতিয়ার এবং অপরটিকে বাহন বানিয়ে রাখবেন এবং যতদিন আপনি আপনার গন্তব্য পথে অগ্রসর হতে থাকবেন ততদিন পর্যন্ত ওই সকল প্রবৃত্তিগুলোকে আপনার কর্মে নিযুক্ত রাখবেন এবং উহা নিযুক্ত রেখে আপনার সৌভাগ্যের বীজ সংগ্রহ করবেন। ধন্যবাদ।